বাপ রে বাপ, গ্রিন কার্পেটে পুরাই দেখি ভিআইপি ট্রিটমেন্ট হচ্ছে Ananya Pandey র সঙ্গে। এদিকে ফিউচারিস্টিক প্রো ম্যাক্স ফ্যাশন নিয়ে হাজির bhumi pednekar। না মানে সিরিয়াসলি এটা কি ছিল? অ্যান্ড সামান্তা রুথ প্রভু যেন একজন জলজ্যান্ত মারমেইড। তবে Urvashi তো দাম দিয়ে আবারও কাঁপায় দিল একদম। অ্যান্ড প্যারিস থেকে উড়ে এসে টুক করে আবার যোগ দিল মেয়েকে নিয়ে ঐশ্বরিয়া অ্যাওয়ার্ডস শোতে। এখন IIFA Awards এবং G Q best dressed award শোতে কে কি ড্রেস পরে আসলো এবং কত দাম কার ছিল সেটা জানাবো। সো প্রথমে কার কাছে আসা যাক, প্রথমেই আসি তাহলে Aishwarya রায়ের কাছে। প্যারিস ফ্যাশন উইকে তো aishwarya rai র্যাম্পে হেঁটে পুরো ফাটাই দিয়েছে এবং এবার সে আসলো কোথায়? আইআইফা অ্যাওয়ার্ডস শোতে এবং সঙ্গে কে? অফকোর্স তার মেয়ে আরাধ্যা। এখন আরাধ্যাকে বরাবরের মতো এখানে দেখে অনেকেই বলতে পারে যে বাবা রে বাবা, পড়াশোনা করাও মেয়েকে, খালি এভাবে নিয়ে ঘুরে বেড়ালে হবে? ওয়েল the fact is অনুষ্ঠান হয় রাতে, সো হয়তো দিনের বেলা পড়ে। আর তার উপর সবচেয়ে বড় বিষয় খেয়াল করেছেন, এখানে কিন্তু ঐশ্বরিয়া তার মেয়েকে পোজ দেওয়া শেখাচ্ছে, ক্যামেরা কোথায় তাকাতে হবে সেটাও কিন্তু বলে দিচ্ছে। সো মনে হয় ঐশ্বরিয়ার প্ল্যান হচ্ছে আরাধ্যাকে মিডিয়া ইন্ডাস্ট্রিতে খুব শীঘ্রই নিয়ে আসবে এবং সেই জন্যই একদম ছোট বয়স থেকে গ্রুম আপ করছে ঐশ্বরিয়া নিজেই তার মেয়েকে। আর এটা একটা প্লাস পয়েন্ট। আর ঐশ্বরিয়ার একটা ভালো দিক কি জানেন, সে না ফ্যান্সদের সঙ্গে সবসময় ইন্টারাক্ট করে, ইভেন এখানেও করেছে, কি সুন্দর সেলফি তুলছে। এবার আসা যাক সামান্থা রুথ প্রভুর কাছে। সামান্থা রুথ প্রভু যেন আইআইফা অ্যাওয়ার্ড শো নাইটে ফ্যাশন স্ট্যান্ডার্ডটা আরেকটু উপরে তুলে দিল তার গেট আপ দিয়ে। মানে কি সুন্দর লাগছে, গ্রিন এবং ব্লু এর কম্বিনেশনে সে একটা ড্রেস পরে আসে এবং সেটা দেখে অনেকেই বলছে একদম মারমেইডের মতো লাগছে, যেন একটা জীবন্ত পরী। আসলে সুন্দর কিন্তু তাকে লাগছে, এটা বলতেই হবে। তবে সে কোন ব্র্যান্ডের ড্রেস পরেছে সেটা জানা যায়নি। বাট অ্যাওয়ার্ড শো নাইটে যদি ফ্যাশন স্ট্যান্ডার্ড কেউ যদি একদম ডাউন করে ফেলে তো সেটা হচ্ছে bhumi pednekar। মানে এটা কি পরে এসেছে সে, ফিউচারিস্টিক প্রো ম্যাক্স ঘাগরা চলি। যাই হোক, তার এই Bottle Dress দেখে তো হাসাহাসির শেষ নেই। কেউ কেউ এটাও বলছে খামাখা উর্ফি জাভেদ বদনাম হয়। এখন যেটাই হোক না কেন, এই Bhumi Pednekar এর এই Bottle Dress দেখে আপনার কি মতামত সেটা তো জানাবেনই। তার উপর দেখেন তার আবার বোতলের দুই পাশে দুটো সাপও রাখা আছে, মানে কি বুঝাতে চাইলো কিছুই বুঝলাম না। তবে এরকমই উদ্ভট ফিউচারিস্টিক ফ্যাশন নিয়ে হাজির হয়েছিল সেই অ্যাওয়ার্ড শোতেই শান্তনু মাহেশ্বরী, মানে গাঙ্গুবাই আলিয়ার প্রেমিক আর কি। এই শান্তনু মাহেশ্বরী পড়েছেটা কি, স্যুটের উপর ওড়না, মানে ফ্যাশনের নামে যাচ্ছে তাই। আবার এই অ্যাওয়ার্ড শো এর নাম ছিল কি G Q best dressed award show. হ্যাঁ, এটাই যদি বেস্ট ড্রেস হয় তাহলে আর কি বলবো। এনিওয়ে, এখন দুই একটা এরকম নমুনা থাকা ভালো। এমনিতে তো অ্যাওয়ার্ড শোগুলো একটু একটু বোরিং হতে পারে, সো এরা যদি এরকম পোশাক পরে আসে তাহলে একটু চটপটা হয়ে যায়। আর বোর্ডম নিয়ে যখন কথা বলছি তখন চালাকে কিন্তু অ্যাভেলেবল রয়েছে I am bored T shirt, এবং এই টি শার্টটা দেখতে ভিজিট করুন চালাকের ওয়েবসাইট এবং Facebook Page, লিঙ্ক রয়েছে এই ভিডিওর নিচেই। এবার আসি উর্বশী রোটেলার কাছে। উর্বশী রোটেলাও আইআইফা অ্যাওয়ার্ড শোতে আসে এবং সে যেহেতু দুবাইতেই ছিল, সো দুবাইতেই আইআইফা অ্যাওয়ার্ড হচ্ছে, সো তার তো আসা চাই, এবং এখানেও সে দামে একদম ফাটাই দিয়েছে। Urvashi রোটেলা এখানে পড়েছে পনেরো লাখ রুপি ড্রেস। তবে হেই, দু হাজার তেইশ সালে সে যে ড্রেসটা পরেছিল তার থেকেই দাম অনেক কম। দু হাজার তেইশ সালে তার এই গাউনের প্রাইস ছিল প্রায় পঁয়ত্রিশ লাখ রুপির মতো। যে যত দামি পোশাক পরে আসুক না কেন ভিআইপি ট্রিটমেন্ট তো পেয়েছে ananya pandey। সে একটা আইভরি নেট শাড়ি পরে আসে এবং এই শাড়ি পরে আসার পর গ্রিন কার্পেটে যখন হাজির হয় তখন যেন তার দিকে সবাই ঝাঁপিয়ে পড়লো, মানে তার স্টাইলিস্টরা কেউ শাড়ি ঠিক করছে, কেউ মেকআপ করে দিচ্ছে, বাহ পুরাই ভিআইপি ট্রিটমেন্ট। এবং একটা বিষয় মানতে হবে, Ananya Pandeyকে শাড়িতে দেখতে কিন্তু দিন দিন অনেক জোস লাগছে। যদিও শাড়ি ছাড়াও Ananya Pandeyকে রেড কালারের আরেকটা ড্রেসও দেখা যায়, তবে সেটা জাস্ট ওই ইভেন্টে আসার জন্য ছিল, মেইন পোশাক ছিল না। অপরদিকে mrunal thakur, এই mrunal thakur পরে আসছিল গৌরব গুপ্তার ড্রেস। হ্যাঁ, তার ড্রেসটা একটু আনইউজুয়াল, বাট সে যেভাবে ক্যারি করেছে সেটাতে আসলেই তাকে দেখতে অনেক সুন্দর লাগছিল। এবং তার এই ড্রেসটার প্রাইস অ্যারাউন্ড দুই হাজার চারশো তেহাত্তর ইউরো, মানে তিন লাখ তিরিশ হাজার টাকা। আর এই যে ন্যান্সি ত্যাগী, ন্যান্সি ত্যাগীর কথা মনে আছে? কানে ফিল্ম ফেস্টিভ্যালে যে নিজের ডিজাইন করা ড্রেস দিয়ে পুরো বাজিমাত করে দিয়েছিল, এই ন্যান্সি ত্যাগীও কিন্তু হাজির হয় বেস্ট ড্রেসড অ্যাওয়ার্ড শোতে এবং তার ড্রেসটা আসলেই বেস্ট ছিল। অ্যান্ড গেস what, তার এই ড্রেসটাও কিন্তু সে নিজেই ডিজাইন করেছে। আর এই মেয়ের স্টাইল সেন্স এতটাই জোস যে যেটাই ডিজাইন করে না কেন পুরো ফাটাই দেয়। অ্যান্ড এরপর আলিয়া ফার্নিচারওয়ালা, আলিয়া ফার্নিচারওয়ালাও এসেছিল এখানে ব্ল্যাক কালার ড্রেস পরে। আলিয়া ফার্নিচারওয়ালাকে ইউজুয়ালি তো খুব একটা বেশি দেখা যায় না, তবে তার এই আইআইফা অ্যাওয়ার্ড শোতে যে ফ্যাশন স্টেটমেন্টটা ছিল সেটা কিন্তু আসলেই অনেক কড়া ছিল। বাট ব্ল্যাক কালারের ড্রেসের সবচাইতে বেশি জোস লেগেছে তো Kriti Sanon. Just look at her, একদম শার্প একটা গেট আপ নিয়ে আসছে, টিপ টপ। এবং কৃতি যেহেতু লম্বা, সো তার এই শার্প গেট আপে কিন্তু তাকে বেশ ভালোই লাগে। যাই হোক, এই তো ছিল আইআইফা অ্যাওয়ার্ড এবং জি কিউ বেস্ট ড্রেস অ্যাওয়ার্ডের কয়েকটা ফ্যাশনের নমুনা। এবং এইটার মধ্যে কার ফ্যাশন দেখতে আপনার কাছে বেশি ইন্টারেস্টিং লেগেছে মাস্ট জানাবেন, এবং কারটা দেখতে হাস্যকর লেগেছে সেটাও জানাবেন।